নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব জ্যৈষ্ঠা নক্ষত্র সম্পর্কে। এই জ্যোষ্ঠা নক্ষত্রটি বৃশ্চিক রাশিতে অবস্থিত। এটি বুধের একটি নক্ষত্র। এই বৃশ্চিক রাশির ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে পর থেকে অন্ত পর্যন্ত এটি বিস্তৃত। এর অধিষ্ঠাত্রী দেবতা হল দেবরাজ ইন্দ্র। এর মধ্যে রয়েছে প্রশস্ত কর্ণভূষণ সদৃশ্য, মতান্তরে যদি বলি শুকর দন্ত সদৃশ্য। প্রতীক হল শুকর দন্ত। সমন্বিত তারার সংখ্যা হল তিন। উদিত লগ্ন হল কুম্ভ। এই যে জ্যেষ্ঠা রয়েছে এর অর্থ হল শ্রেষ্ঠ। জ্যৈষ্ঠের দেবতা হলেন দেবশ্রেষ্ঠ দেবরাজ ইন্দ্র। এই ইন্দ্র হইলেন দ্বাদশ আদিত্যের মধ্যে একজন। এই নক্ষত্রে রয়েছে সিগমা, আলফা, ট্রান্সকর্পিওনিস নামক তিনটি তারা বরাহদন্তের আকারে ঈষৎ বক্রভাবে অবস্থিত। যোগতারা হইল আলফা স্করপিওনিস বা অন্য নামেও রয়েছে, সেটা হলো অ্যান্টারিস। বৃশ্চিক রাশিতেই এটি অবস্থিত। এর অধিপতি হল মঙ্গল। ইন্দ্র হলেন প্রভু, শ্রেষ্ঠ যোদ্ধা ও বীর শ্রেষ্ঠ ক্ষমতায় যশে ও গৌরবে শ্রেষ্ঠ, বংশ গৌরবে গৌরবান্বিত, ঐশ্বর্যশালী, যে কোনো কিছুর মধ্যেই শ্রেষ্ঠ, নরকুলের মধ্যে প্রধান, কুলনারী দিগের মধ্যে শ্রেষ্ঠ, এমনকি বারাঙ্গনা নারী দিগের মধ্যেও শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। যখন এই নক্ষত্র অশুভ হয় তখন খুবই দুঃখদায়ক ফল প্রদান করে এবং দুঃখ দারিদ্র্যের কারণে কারণ হয়ে কিন্তু দাঁড়ায়। এই নক্ষত্রের একটা ক্ষমতা রয়েছে যেটা মানুষকে প্রচন্ড পরিমাণে ক্ষমতা দেয়, বুদ্ধি দেয়, ক্ষমতা দেয়, যশে গৌরবে অতুলনীয় করে তোলে, বংশ গৌরবে গৌরবান্বিত করে তোলে, ঐশ্বর্যশালী করে তোলে। সবকিছুর মধ্যেই একটা শ্রেষ্ঠ ভাব এর মধ্যে কিন্তু রয়েছে, তার সমকক্ষ বলে কিছু নেই। নরকুলের মধ্যে এটা প্রধান হয় এবং এই যখন কিন্তু মানে এই নক্ষত্রে যখন চন্দ্র থাকে তখন জাতককে কিন্তু ভোগী, ধীর এবং দয়াশীল, যশোভোগী, বলবান, দেবভক্ত, বিনয়ী, পুনরায় দুষ্টমতি, চঞ্চলমনা, শৃঙ্গারভোগী, বাল্যে ক্লেশভোগী এবং দন্তবাদ রোগী করে তোলে। তো বন্ধুরা, যারা জ্যেষ্ঠা নক্ষত্রে জাতক জাতিকা রয়েছেন তারা এই সমস্ত জিনিসগুলো তাদের মধ্যে কিন্তু থাকবে। তারা হয়তো জেনে খুশি হবেন, তাদের মধ্যে কিছু ভালো গুণও রয়েছে, কিছু খারাপ গুণও রয়েছে। তো এই হলো একটা জ্যেষ্ঠা নক্ষত্রের আলোচনা যেটা আপনারা করতে বলেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যত পারবেন এই এই জিনিসগুলোকে এই জাতক বা জাতিকা যারা রয়েছেন জ্যেষ্ঠা নক্ষত্রের তাদেরকে তাদের কাছে এই জিনিসটা পৌঁছে দেবেন। আজকের মতো এখানেই রাখছি। ভালো থাকবেন। হরে কৃষ্ণা। নমস্কার।